এটা হলো সাইদি টুপি। কি টুপি? সাইদি টুপি। এই টুপি পরে আমাদের এলাকায় ওয়াজ চলবে না। ওয়াজ যদি করতে চান তাহলে পাঁচ কল্লি টুপি পরা লাগবে। আমি বললাম আপনার ওয়াজ আমি করব না, কেননা যে মানুষটি কোরআনুল কারিমের ওয়াজ করতে এসে তেরো বছর জেল খাটার পরেও শাহাদতের মৃত্যু নিয়ে বিদায় নিয়েছে, তার কথা তুমি বলেছো, ওই টুপি পরে যদি ওয়াজ হয় আমি করবো, তাছাড়া করবো না। জোরে কোন ঠিক কিনা? আটচল্লিশ দিন জেল খেটে আসলাম, কোনো অপরাধ নেই। অপরাধ হলো একটাই, এই কোরআনের হক দাওয়াত দেওয়া। জোরে কোন ঠিক কিনা? ধোপা হুজুর যদি হতাম, যদি এলেম বিক্রি করে খেতাম, তাহলে আমার পিছনে পুলিশ ঘুরতো না, আমার পিছনে টাকা নিয়ে নিয়ে ঘুরতো, পোলা কোরমা বিরিয়ানি খেতে পারতাম। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে ডেকে ডেকে বলল, আল্লাহ আমি তো জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা বললেন, আল্লাহ আমি তো জান্নাতি, আমি তো জান্নাতি, আমি তো জান্নাতি। আল্লাহ ডাক দিয়ে বললেন, তার মানে কি তুমি জান্নাতি? এটা আবার বলার দরকার কি? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি তো জান্নাতি, প্রত্যেকটা মানুষের জান্নাতে একজন করে বন্ধু থাকবে। ও আল্লাহ, আমার বন্ধু কে হবে ওই জান্নাতের ভিতরে আমি জানতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মুসা রে, তুমি যখন জান্নাতে যাবে, জান্নাতি ভাই হিসাবে ওই বাজারের এক কসাইকে পাবে। জোরে কোন আল্লাহু আকবার। হযরত মুসা চমকে গেছেন, সর্বনাশ কসাই, এই কসাইটা গোস্তের উপরে এত জোরে জোরে কোপ মারে, এমন একটা কসাই যদি আমার সাথে জান্নাতে থাকে, আল্লাহ এইটা কি মানায়? আমি হলাম নবী আর আমার সঙ্গে জান্নাতি ভাই হবে এক কসাই, আল্লাহ এইটা কি মানায়? আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে, এটা মানায় কি না মানায় তুমি আগে বাজারে গিয়ে দেখো, তারপরে বলো। হযরত মুসা আলাইহিস সালাম ধীরে ধীরে বৈকাল বেলা চলে গেলেন বাজারে। বাজারে গিয়ে দেখেন চুলগুলো উস্কো খুস্কো, দুইটা ঠোঁট মোটা, চেহারাটা একেবারে কুটকুটে কালো, এমন একটা মানুষ গোস্ত বিক্রি করছে, গোস্তগুলো সুন্দর করে বিক্রি করছে আর ভালো ভালো গোস্তগুলো এক সাইডে করে রেখে দিচ্ছে। এবার হযরত মুসা আলাইহিস সালাম এবার ওই কোষের দিকে তাকিয়ে বলে, আল্লাহ এমন একটা বেসাইজা কসাই আমার সঙ্গে যদি জান্নাতে যায়, আল্লাহ গো এইটা কি মানায়? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মুসা রে, ওই বেসাইজা কসাই যখন জান্নাত পাবে, আমি আল্লাহ তোমার মতো সুন্দর বানিয়ে দেব। জোরে কন সুবহানাল্লাহ। মারহাবা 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 মারহাবা। এসো মুমিন দলে দলে আল কোরআনের পতাকা তলে, এসো মুমিন দলে দলে আল কোরআনের পতাকা তলে, পাবে শান্তি এই দুনিয়ায়, পাবে শান্তি এই দুনিয়ায়, জান্নাত পাবে পরকালে, জান্নাত পাবে আখেরাতে।
এসো মুমিন দলে দলে আল কোরআনের পতাকা তলে, জোরে কন মারহাবা। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এমন একটা বেসাইজা কসাই আমার সঙ্গে যদি জান্নাতে যায়, ও আল্লাহ এইটা কি মানায়? আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা রে, এমন বেসাইজা মানুষ যখন জান্নাতে যাবে, আমি আল্লাহ পাক এই বেসাইজা মানুষটাকে তোমার মতো সুন্দর বানিয়ে দেব। জোরে কন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ এমন একটা বেসাইজা মানুষ জান্নাত যখন পাবে আমার মতো সুন্দর হবে, এত সুন্দর বানায় দিবা, কারণ কি আল্লাহ কি আমল করেছে যে আমলের কারণে আমার সাথে জান্নাতে যাবে, আবার আমার চাইতে সুন্দর হবে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও মুসা, কোসাইয়ের আমল যদি জানতে চাও তাহলে কোসাইয়ের বাড়িতে যাও। কোসার আমল যদি জানতে চাও কোসাইয়ের বাড়িতে যাও, বাড়িতে না গেলে কেউ বোঝা যাবে না কে কেমন আমল করে। জোরে কোন ঠিক কিনা? এই যে ভালোবাসা, এটা যদি এলাকায় গিয়ে শুনেন হয় বৃদ্ধি পাবে, তাছাড়া কমে যাবে। জোরে কোন ঠিক কিনা? এলাকায় গিয়ে শুনতে হবে আসলে লোকটা কি এখানে এসে যে ওয়াজ করে নামাজ পড়ায়, লোকটার আমল আছে নাকি খালি এরকম সাজে গুজে বেড়ায় ধোপা হুজুর। এটা দেখার দরকার আছে না নাই বলেন তো? বাংলাদেশে ধোপা হুজুরের অভাব নাই। হুজুর চেনার সময় এসেছে এখন বর্তমানে, হুজুর বাছাই হচ্ছে। এই যে টুপি দেখতেছেন, টুপি নওগাঁ থেকে এক জায়গা থেকে কল আসলো, এসে বলে হুজুর আজকের প্রধান বক্তার এলাকা নওগাঁ, হয়তো মনে করছেন আমার এলাকার ওয়াজ করছে না, রানীনগর, রানীনগর নওগাঁর ভিতরে একজন কল করেছে, করে বলে হুজুর আপনার ওয়াজ খুব ভালো দেখলাম, ইউটিউবে দেখলাম, কিন্তু আপনার টুপি ভালো না। তো বললাম তার মানে? এটা হলো সাইদি টুপি। কি টুপি? সাইদি টুপি। এই টুপি পরে আমাদের এলাকায় ওয়াজ চলবে না, ওয়াজ যদি করতে চান তাহলে পাঁচ কল্লি টুপি পরা লাগবে। আমি বললাম আপনার ওয়াজ আমি করব না, কেননা যে মানুষটি কোরআনুল কারিমের ওয়াজ করতে এসে তেরো বছর জেল খাটার পরেও শাহাদতের মৃত্যু নিয়ে বিদায় নিয়েছে, তার কথা তুমি বলেছো, ওই টুপি পরে যদি ওয়াজ হয় আমি করব, তাছাড়া করব না। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
কি দরকার আমার ওয়াজ করা? ওয়াজ করে জাহান্নামে যাওয়ার চেয়ে ধুকে ধুকে মরে জান্নাতে যাওয়া অনেক ভালো। আটচল্লিশ দিন জেল খেটে আসলাম, কোনো অপরাধ নেই। অপরাধ হলো একটাই, এই কোরআনের হক দাওয়াত দেওয়া। জোরে কোন ঠিক কিনা? ধোপা হুজুর যদি হতাম, যদি এলেম বিক্রি করে খেতাম, তাহলে আমার পিছনে পুলিশ ঘুরতো না, আমার পিছনে টাকা নিয়ে নিয়ে ঘুরতো, পোলা কোরমা বিরিয়ানি খেতে পারতাম। জোরে কোন ঠিক কিনা? আহারে, জেলখানায় এক সাধারণ কয়েদি আমারে প্রশ্ন করেছিল, হুজুর নাটোরে আলেম কয়জন? তো আমি বললাম আমরা যা বক্তা আছি মোটামুটি একশো চুরাশি জন। তো সবাই ওয়াজ করে, কেউ জেলখানায় যায় না, আপনি চারবার, কারণ কি?
আমি বললাম, ভাই আমি মনে হয় কোরআনের হক দাওয়াত দিতে পারিনি, এই জন্য আল্লাহ নিয়ে এসেছেন। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আসুন, আল্লাহ তাআলা বলছেন, মুসা, কোসাইয়ের আমল যদি জানতে চাও তার বাড়িতে যাও। হযরত মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ ঠিক আছে, আমি তার বাড়িতে যাব। হযরত মুসা আলাইহিস সালাম এবার এক পা দুই পা করে কোসাইয়ের কাছে চলে যায়। গিয়ে দেখে কোসাইয়ের গোশত বিক্রি হয়ে গেছে। কোসাই সুন্দর করে গোশতগুলো যেগুলো বেছে রেখেছিল, সুন্দর গোশতগুলো একত্রিত করলেন, ব্যাগের মধ্যে নিলেন, এবার বাড়ির দিকে রওনা দেবেন। এমন সময় কোসাইকে ডেকে হযরত মুসা আলাইহিস সালাম বলেন, কোসাই ভাই, আজকে একটু তোমার বাড়িতে আমি থাকতে চাই। কোসাই গোস্তের টোপলা দেখা বলে, আমার বাড়িতে থাকার দরকার নাই, আমার বাড়িতে কোনো মানুষ জনুষ নাই, খাবার রান্না করার কোনো মানুষ নাই, অতএব আমার বাড়িতে যেতে চেয়ে লাভ নাই। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কোসাই ভাই, খাবো না, শুধুমাত্র তোমার বাড়িতে একটু থাকতে চাই, আজকে আমি তোমার বাড়িতে খাবো না। এবার কোসাই বলল, তাহলে কোনো অসুবিধাই নেই, চলো তুমি আমার বাড়িতে। হযরত মুসা আলাইহিস সালাম কোসাইয়ের সঙ্গে সঙ্গে যায়, কোসাই আগে আগে যায়, মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে যায়। এমন সময় কোসাই তার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে গিয়ে মুসা আলাইহিস সালামকে ডেকে ডেকে বলে, ও আল্লাহর বান্দা, তুমি এখানে দাঁড়িয়ে যাও, এবার আমি ভেতরে গিয়ে বাড়িটা একটু ঠিক করে নেই, এরপরে তোমারে ডাকবো, তুমি আমার এই বৈঠকখানায় বসে যাও। হযরত মুসা আলাইহিস সালাম বৈঠকখানায় বসে গেছেন। কোসাই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলেন। হযরত মুসা আলাইহিস সালাম বৈঠকখানা থেকে দরজার ফাঁক দিয়ে, জানালার ফাঁক দিয়ে দেখে, বেটা তোর আমল কি, কি আমলের কারণে তুই আমার সাথে জান্নাতে যাবি, আবার আমার চাইতেও সুন্দর হয়ে যাবি। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখতেছে কোসাই ঘরের মধ্যে প্রবেশ করলো। করার পরে চৌকির নিচ থেকে আস্তে আস্তে টেনে টেনে একটা ঝুড়ি বের করলো। একটা ঝুড়ি বের করে কোসাই আস্তে করে ঝুড়ি বের করলো। এবার মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখেন ওই ঝুড়ি শুধু ঝুড়ি না, ওই ঝুড়ির মধ্যে বইসা আছে কোসাইয়ের বুড়িমা। হযরত মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন কোসাই এবার বুড়িমাকে সুন্দর করে কোলের উপরে নিলেন, বুড়িমাকে শোয়া দিলেন, সুন্দর করে পেশাব পায়খানা পরিষ্কার করে দিলেন। বুড়িমায়ের মাথার উপরে একটা চুমা দিয়ে বললেন, মা আমি তোমার সন্তান কোসাই, ও মা তোমার যত্ন করতে পারি না, অন্য মেয়ে এলে তোমার যত্ন করবে না, এই জন্য বিয়ে পর্যন্ত করি নাই। ও মা অন্য মেয়ে এলে তোমার যত্ন করবে না, এই জন্য বিয়েও করি নাই। মা গো আজকে আমি তোমার সন্তান হয়ে তোমার জন্য খাবার রান্না করে আনি, মা তুমি একটু অপেক্ষা করো। হযরত মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখেন কোসাই এক দৌড়ে রান্নাঘরে চলে গেলেন। রান্নাঘরে গিয়ে সুন্দর করে গোশতগুলো ভুনা করে রান্না করে নিয়ে চলে আসলেন। এরপরে এসে মায়ের মুখে টিপে টিপে তুলে দেয় আর মা খায়। কবুতর তার বাচ্চাকে যেভাবে খাওয়ায়, কোসাই তার মায়ের মুখে তুলে দিয়ে দিয়ে সেইভাবে খাওয়ায়। জোরে কোন সুবহানাল্লাহ।
এক পর্যায়ে খেতে খেতে কসাইয়ের মা বলে, বাবা আমি আর খাবো না, আমার খাওয়া শেষ। কসাই তার মাকে শোয়া দিয়েছে। মা জননী এবার শুয়ে আল্লাহর দরবারে দুটি হাত তুলে দোয়া করছেন, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমার সন্তান হতে পারে কসাই, ও আল্লাহ আমার সন্তানের মনটা খুব ভালো, আয় রব্বুল আলামিন আমার সন্তানের আমার জন্য যে আমল করেছে, আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, ও আল্লাহ তোমার দরবারে দোয়া করি আমার সন্তানকে এই জামানার পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাত দিও। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে কসাই মায়ের মুখ চেপে ধরেছে আর বলে, মা এমন দোয়া করো না, আমি তোমার সন্তান কসাই, আমি জান্নাত পাবো কি পাবো না সেই গ্যারান্টি নাই। ও মা তুমি মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাত চাও, এটা কখনো হতে পারে না। মা ডাক দিয়ে বলে, সন্তান রে তুমি আমার মুখ ধরো না, আমাকে বাধা দিও না, আমি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ পাক কবুল করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বাহির থেকে বৈঠকখানা থেকে হযরত মুসা আলাইহিস সালাম কসাইকে ডাক দিয়ে বলে, কসাই ভাই তাড়াতাড়ি মায়ের মুখ ছেড়ে দাও, মায়ের মুখ ধরার দরকার নাই, কেননা আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়া কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কসাই ডাক দিয়ে বলল, ও বিদেশি মুসাফির, তুমি কেমনে জানলে আমার মায়ের দোয়া কবুল হয়ে গেল? সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বললেন, আমি বিদেশি মুসাফির নয়, আমি হলাম এই জামানার পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ। গতকালকে বৈকাল বেলা তুর পাহাড়ে গেলাম, আল্লাহর সঙ্গে কথা বললাম, জিজ্ঞেস করলাম, আল্লাহ আমি জান্নাত পাবো, আমার সাথে জান্নাতে কে যাবে, আমার জান্নাতি ভাই কে হবে? আল্লাহ বললেন, অমুক বাজারের এক কসাই, আমি দেখার জন্য কসাইয়ের কাছে আসলাম, তোমার সাথে দেখা করলাম, এই পর্যন্ত তোমার বাড়ির পর্যন্ত এসে যা বুঝলাম, বুঝতে পারলাম তোমার মায়ের দোয়া কবুল হয়েছে, এই জন্য আল্লাহ তোমাকে আমার সঙ্গে জান্নাত দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। জোরে কোন ঠিক কিনা? মায়ের পায়ের নিচে আমাদের জন্য জান্নাত, কিন্তু সেটা তো আমরা বুঝি না। এই যে বাজার থেকে যাবেন, গভীর রাত হবে, আপনি যাওয়ার সময় একশো গ্রাম আঙ্গুর, একটা বেদেনা, একটা আপেল নিয়ে গিয়ে মাকে দেন। এই যে শীতের রাত, এই রাতে মা যদি দেখে আমার সন্তান একটা বেদেনা নিয়ে এসেছে, একটা আপেল নিয়ে এসেছে, মা খুশি হয়ে যাবে। আল্লাহর নবী বলে আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কিন্তু তা তো দেয় না। সন্তানরা আজকে অনেক জিনিসপত্র নিয়ে যায়, স্ত্রীকে দেয়, কিন্তু মাকে দেয় না। আহারে, আমি বলে যাই, আজকে মা বাবা যাদের বেঁচে আছেন এর চাইতে বড় সম্পদ কারো নাই। আমাদের মা বাবা মারা গেছে, আমরা হারিয়ে ফেলেছি, আমরা জান্নাত মনে হয় হারিয়ে ফেলেছি এমন মনে হয় একবার করে। মা যে কি জিনিস আমি জানি, আমি জানি। আমি যখন আমি জাহেলিয়াতি জিন্দেগি যখন ছিল, আমি যখন এই পথে ছিলাম না, তখন আমার বাবা মারা গেছেন। মাকে আমি কিছুদিন পেয়েছিলাম। আমি ওয়াজ করে বাড়িতে যাই, রাত্রি দুইটা বাজে, রাত্রি দুইটা, আমি আস্তে করে আমার বড় সন্তানের নাম ধরে ডাক দেই, তুরাবের মা, তুরাবের মা, তার মানে আমার স্ত্রীকে ডাকি। আমার স্ত্রীর ঘুম ভাঙে না, হট করে শব্দ হয়, মায়ের দরজা খুলে যায়। জোরে কর আল্লাহু আকবার। দাঁড়িয়ে দেখি আওলাকে এসে দাঁড়িয়ে আছে বৃদ্ধা একটা মহিলা। ডাক দিয়ে বলি, মা তুমি এতক্ষণ ঘুমাও নাই? মা তখন বলে, বাবারে আমি তুই আমার পেট মোছা সন্তান, তুই থাকবি বাহিরে আর আমি থাকবো ঘুমে, কেমনে হয়? তুই না এলে তো আমার ঘুম ধরে না। জোরে কর আল্লাহু আকবার। এরপরে মাকে ডাক দিয়ে বলি, মা ঘুমিয়ে যাও। মা বলে, না তুই খাবি না, তোর জন্য তো আমিও খাইনি, আয়। মা আমাকে নিয়ে দুইটা থাল বের করে, এরপরে খানা। আমি বলি, মা আমি খেয়ে এসেছি। কয় তাহলে আমিও খাবো না। সঙ্গে সঙ্গে মায়ের কারণে আবার বসতে হয়, খাবার খাই। মা বলে, বাবারে, আমি মাকে জিজ্ঞেস করেছিলাম, মা আমি তো অনেক জায়গায় ওয়াজ করি, সেখানে গিয়ে খাবার খাই, কিন্তু তুমি এত রাত্রিতে কেন জেগে থাকো মা, আর কেন খাবার খাও? মা বলেছিল, বাবা তুই যে আমার ছোট সন্তান, তোকে রেখে খেলে আমার পেট ভরে না। জোরে কোন আল্লাহু আকবার। আজকে চোদ্দটি বছর হলো মাকে হারিয়ে ফেলেছি, চোদ্দটি বছর হলো মাকে হারালাম। আল্লাহর কসম করে বলে আটচল্লিশ দিন আমি কারাগারে ছিলাম। কারাগারে থাকা অবস্থায় মাকে স্বপ্নে দেখলাম। কারাগার থেকে এসে মায়ের কবরের সামনে দাঁড়ালাম। কবরের সামনে দাঁড়িয়ে মাকে বার বার মা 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 বলে ডাকি, মা জবাব দেয় না। মাঝে মধ্যে ফজরের নামাজ পড়ে মায়ের কবরের সামনে যাই, মাকে বারবার ডাকি, মা জবাব দেয় না। মনের মণিকোঠা থেকে কে যেন বলে দেয়, আবু নওশাদ, মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ডেকে লাভ নেই, কেননা তোমার মা এখন এমন এক জায়গার বাসিন্দা যেখানে গেলে কেউ ফিরে আসে না। জোরে কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমাদের সকলের মা বাবা আছে না নাই বলেন তো? কারো বা আছে, কারো বা মারা গেছেন। এই জন্য আমরা পিতামাতার সঙ্গে সম্মানজনক আচরণ করব, ভালো ব্যবহার করব।